এক দেশে ছিল কাঁচা পেঁপে আর পাকা পেঁপে। কাঁচা পেঁপে ছিল অনেক বেশি ভদ্র আর পাকা পেঁপে ছিল হিংসুটে। পাকা পেঁপে সবসময় কাঁচা পেঁপেকে খোঁচা মেরে মেরে কষ্ট দিয়ে কথা বলতো। পাকা পেঁপে আগে পেকে গেছে বলে কাঁচা পেঁপেকে অনেক কথা শোনাতো। পাকা পেঁপে, তুমি এমন করো না, আমি তোমার মতো এমনভাবে কথা শোনাতে পারবো না, আমার একটা আত্মসম্মান আছে।
আহা, যেই না পাকা পেঁপের সাথে কথা বলা শুরু করেছে সেই তার আত্মসম্মান গায়ে লেগে গেছে। আরে কাঁচা পেঁপে, আত্মসম্মানে চিনিস কি তুই? আমার আত্মসম্মানের অনেক কিছু আছে, তুমি আমার সাথে দরকার হয় কথা বলো না, কিন্তু তাও আমাকে অপমান করো না। শোন কাঁচা পেঁপে, তোকে একটা কথা বলি, তুই বরং আমার পাশে পাশে থাক, দেখ আমার সৌন্দর্য তোর দিকে একটু যায় কিনা, তাও তুই নিজেকে বাঁচাতে পারবি। যেই না তোর রূপ, তোর দিকে তো কেউ তাকাবে না, আমার দিকেই সবাই তাকায়। আর এসে বললে কি মিষ্টি, আর জানিস আমার যে সুগন্ধ বের হয়। সমস্যা নেই, তোমার সুগন্ধ তো আমি নিজেও পাই, আমার কাছেও ভীষণ ভালো লাগে, আর তোমার এই সুঘ্রাণের কথা আমি নিজেও প্রশংসা করি। যাক, অবশেষে তাহলে তোমার বুদ্ধি হলো। এ যে শোনো, তুমি সবসময় আমার আশেপাশেই থেকো, তাহলে একটু বুদ্ধি ধার নিতে পারবে। তোমার মতো অহংকারী পেঁপের কাছ থেকে আমার কোনো বুদ্ধি ধার নিতে হবে না, আমার যা বুদ্ধি আছে তাতেই চলবে, আমি কাউকে হিংসা করি না। আমার তো গর্ব করার মতো সৌন্দর্য আছে, রূপ আছে, আর তোমার তো তাও নেই, তাহলে তুমি কিভাবে হিংসা করবে বলো? হিংসা করতে গেলেও তো একটা যোগ্যতার দরকার, সেটা তো তোমার নেই। আমার এই ধরনের যোগ্যতার কোনো প্রয়োজন নেই, যে যোগ্যতায় অন্যজনকে ছোট করে, অন্যজনের মনে কষ্ট দেয়, সে যোগ্যতা আমার লাগবে না। এমন সময় একটা টুনি এসে সেই পাকা পেঁপের উপর বসলো। আরে টুনি পাখি, তুমি কেমন আছো? সে কি কতদিন হয় মনে হয় খাবার খাও না, চোখগুলো এমন গোলা হয়ে গেছে। আসো না আমার এখানে আসো।
কাঁচা পেঁপে, তুমি ঠিকই বলেছ, আমার স্বামী আমাকে অনেক মারধর করে আমাকে অসুস্থ বানিয়ে ফেলেছে, সেজন্য আমি কিছুই খাবার খেতে পারিনি।
আরে কি অবস্থা, তোমার স্বামী মেরেছে তো আমি কি করব? আমার এখানে কেন বসেছো? তুমি আমার এখান থেকে যাও, বিরক্তিকর। পাকা পেঁপে, তুমি আমাকে অনেক অপমান করলে, একদিন এ অপমানের জন্য তোমাকে অনেক কষ্ট পেতে হবে, মনে রেখো। অহংকার করা ভালো না, এ অহংকারের ফল একদিন তোমাকে পেতে হবে। টুনি পাখি, তোমাকে আমি আগেই বলেছিলাম আমার এখানে এসে বসো, কোনো সমস্যা নেই, যতক্ষণ খুশি বসো। আহারে, টুনি পাখিটা না জানি কত কষ্টে আছে, স্বামী তাকে অনেক মারধর করেছে। ইস, সবাই যদি তোমার মতো হতো কাঁচা পেঁপে, তাহলে কতই না ভালো হতো। তারপর টুনি পাখি সে পাকা পেঁপে থেকে উড়ে গেল। আর তখনই একটি কাক এসে পাকা পেঁপের উপর বসলো। কা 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 কা। আরে ও স্বামী, তুমি কোথায় গেলে? সেই সকাল থেকে আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। কুড়ালটা নিয়ে কোথায় গেলে তুমি? একবার বলে তো যেতে পারতে। তোমার বউ তোমাকে ছাড়া মোটেও শান্তিতে থাকতে পারে না। ও স্বামী, তুমি কোথায় গেলে? হ্যাঁ, তুমি কোথায় গেলে? খুব কষ্ট হচ্ছে, কোথায় গেলে? তাড়াতাড়ি ফিরে আসো। কুড়ালটা নিয়ে কোন দিকে গেলে? কোথায় খুঁজি এখন তাকে, কোথাও তো খুঁজে পাচ্ছি না। ইস, কাকের জন্য খুব মায়া হচ্ছে। তার স্বামী তাকে কত ভালোবাসে, সেও তার স্বামীকে কত ভালোবাসে। দুজনের ভালোবাসা এমন অমর হয়ে থাকুক। তোমাদের রং ডং দেখে আর বাঁচি না। এই কাক বিশ্রী একটা নোংরা একটা দেহ নিয়ে আমার উপরে এসে বর করেছে, আবার স্বামীর জন্য কি দরদ দেখাচ্ছে। যাও এখান থেকে, যাও, যেখানে খুশি সেখানে গিয়ে খুঁজে আসো স্বামীকে। তোমার পায়ের কারণে আমার সুন্দর চেহারা নষ্ট হয়ে যেতে পারে। আমার আবার অ্যালার্জির সমস্যা আছে। তোমার পায়ে নোংরা আমার যদি গায়ে লাগে অ্যালার্জি হইলে কেমন হবে? তোমার এত অহংকার, তোমার সৌন্দর্য নিয়ে। তুমি জানো আমার স্বামী যদি জানতে পারে তাহলে তোমাকে এক মিনিটই শেষ করে দিতে পারবে। এই সৌন্দর্য বেশিক্ষণ থাকবে না।
থাক পাকা পেঁপে, অন্তত কাকটাকে কিছু বলো না, সে অনেক কান্না করতেছে। না জানি তার স্বামী সুস্থ আছে কি না, না অসুস্থ অবস্থায় কোথাও পড়ে আছে, সেজন্য সে বউ হয়ে তো এটুকু টেনশন করতেই পারে।
তোমাদের ডংসং দেখে বাঁচি না, তবে দূরে গিয়ে ডং করো না। আমার এখানে ডং করার কি আছে? আমার এসব ডংসং মোটেও ভালো লাগে না। ভালোবাসা না ছাই, যদি ভালোবাসতো তাহলে বউকে সাথে করে নিয়ে যাইতো।
সে অপমানিত হয়ে অবশেষে কাক সেখান থেকে চলে গেল।
এদিকে টোনা তার মায়ের সামনে কাঁদতেছিল। সে পাকা পেঁপে অনেক বছর হয় খায় না। সে তার মাকে কান্না করে করে বলতে লাগলো,
মা, মা, আমি অনেক বছর হয় পাকা পেঁপে খাই না, চলো না মা পাকা পেঁপে খাবো, আমাকে পাকা পেঁপে এনে দাও, আমাকে পাকা পেঁপে এনে দাও।
শোনো ছানা আমার, এভাবে কান্না করো না। তোমার বাবা মারা যাবার আগে তো আমাদের বাগানে কিছু পেঁপে গাছ লাগিয়ে গিয়েছে, সেখানে একটা পেঁপে পেকেছে। চলো আমরা সেখানে যাই, গিয়ে ওই পেঁপেটা খেয়ে আসি।
মা, শুনলাম পেঁপেটার অনেক অহংকার, অনেক হিংসা, সে তার আশেপাশে কাউকে বিরতে দেয় না। আমরা গেলে যদি খাবার খেতে না দেয় তাহলে কেমন হবে মা? আমি তো পাকা পেঁপে খেয়ে যাব।
শোনো ছানা আমার, আমাদের গাছ আমরা যত্ন করে বড় করেছি, আমরা খেতে পারবো না তো কে খেতে পারবে? তুমি কোনো চিন্তা করো না, ওই পেঁপে আমরাই খাবো, চিন্তা করো না। হিংসা যতই করুক আমাদের কাছে কিছুই করতে পারবে না।
কি মজা, কি মজা, আমি পাকা পেঁপে খাবো। চলো মা, চলো তাড়াতাড়ি চলো, পাকা পেঁপে খাবো, পাকা পেঁপে খাবো, আমার কি মজা লাগছে, পাকা পেঁপে খাবো।
এমন সময় অন্য একটা টুনি পাকা পেঁপে নেওয়ার জন্য দৌড়ে চলে গেল গাছে। টুনি ইচ্ছে মতো গাছেতে পাকা পেঁপে পাড়ার জন্য আঘাত করতে লাগলো। টুনি যখন আঘাত করছিল, আস্তে আস্তে করে পাকা পেঁপের পেছনে একটা পেঁপে ছিল, সে পেঁপেটা হুট করে টুনির সেই ঝুড়ির ভিতরে এসে পড়ে গেল। তারপর টুনি সে পেঁপে নিয়ে আসার পথে টোনা আর টোনা মায়ের সাথে দেখা হয়ে গেল। কি ব্যাপার, তোমরা আমার সামনে এসে দাঁড়িয়েছো কেন? আমি একটা পাকা পেঁপে পেয়েছি, এটা আবার তুমি মনে করো না তোমাদের বাগান থেকে নিয়েছি, এটা অন্য জায়গা থেকে এনেছি, আমি বাসায় নিয়ে যাচ্ছি।
মিথ্যে কথা কেন বলছো? তুমি আমাদের বাগান থেকে এ পেঁপেটা চুরি করে নিয়ে এসেছো। তোমাকে কে দিয়েছে এত বড় সাহস? আমাদেরকে না বললে আমাদের বাগান থেকে কেন পেঁপে চুরি করেছো?
না, আমি তোমাদের বাগান থেকে পেঁপে চুরি করিনি। তোমাকে কিভাবে যে বুঝাই, আমি তোমাদের বাগান থেকে পেঁপে চুরি করিনি।
অন্তত আর মিথ্যা কথা বলো না, তুমি স্বীকার করো তুমি আমাদের বাগান থেকে পেঁপেটা নিয়ে এসেছো।
শোনো হাসি, তুমি কাজটা ঠিক করোনি। কারো কাছ থেকে কোনো কিছু আনার সময় বলে নিয়ে যেত। আমার ছানার জন্য একটা পেঁপে রেখেছো তো? আমার ছানা পেঁপে খেতে চেয়েছিল। চলো ছানা, আমরা যাই, গিয়ে দেখি পেঁপে গাছের কি অবস্থা করে রেখেছে। না না, তোমরা যাও, গিয়ে দেখো পেঁপে গাছ ঠিকই আছে।
অবশেষে পেঁপে স্বীকার করতে লাগলো তার অহংকারের পতন শুরু হয়ে যাচ্ছে। বন্ধু কাঁচা পেঁপে, দেখো আমি রূপ নিয়ে অনেক অহংকার করতাম, কিন্তু দেখো সে টুনি এসে আমাকে খোঁচা মেরে রক্তাক্ত করে দিয়েছে। এখন কি অবস্থা! এ কি আবার এসেছে আমাকে খেয়ে ফেলতে। হায় হায়, এখন কি হবে? আমি কিভাবে তাদেরকে আটকাবো? আমার যে সৌন্দর্য একদিনই শেষ করে দিচ্ছে। আরে কাঁচা পেঁপে, কিছু একটা করো, আমাকে একটু বাঁচাও, সাহায্য করো আমাকে।
হুম, অনেক মজা, অনেক মজা মা, অনেক মজা। বাবা খুব ভালো কাজ করেছে, পেঁপে গাছটা লাগিয়ে দিয়ে গেছে।
ঠিকই বলেছ, খুব মিষ্টি লাগছে। আসলে তো খুব মিষ্টি লাগছে। আরও তাড়াতাড়ি খাওয়া দরকার ছিল। তাড়াতাড়ি খাও, কেউ এসে আবার নিয়ে যাবে না তো। এভাবে টোনা টুনি
পাকা পেঁপে খেতে লাগলো।
আর পাকা পেঁপে মনে মনে বকতে লাগলো, বন্ধু কাঁচা পেঁপে দেখো আমার কি অবস্থা করে দিয়েছে। তোমরা খাবে ভালো কথা, তাই বললে আমাকে ঠোকরা টুকরি করে কি করলে, নাজেহাল অবস্থা। আহা, আমাকে তো এখন কেউ দেখবেই না, তাকাবি। আমি কি এমন রূপ চেয়েছিলাম? আমি কি এমন সৌন্দর্য চেয়েছিলাম? তারপর সে কাকুলির স্বামী, যাকে খোঁজার জন্য কাকুলি কান্না করেছিল, সে কাকুলি স্বামীর কাছে বিচার দিতে গেল পাকা সেই পেঁপের নামে। তাকে যে অনেক অপমান করেছিল। এ কি, আমাকে বাঁচাও, শেষ রক্ষা বুঝি হলো না। হায় হায়, সব কেটে ফেলে। হায় রে পাকা পেঁপে, এখন তুমি তোমাকে বাঁচাতে পারলে না। একদিন কত অহংকার করেছিলে, আজ তোমার অহংকার শেষ হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।